الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون। বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমুদ্রে পরিণত হওয়া গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে, তৃণমূল থেকে সমবেত আমার সংগঠনের নেতা কর্মী, সর্বস্তরের কিশোরগঞ্জ জেলাবাসী, সর্বপ্রথম আমি আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে আজকে খেলাফতের এই সমাবেশে আপনারা সমবেত হয়ে একটি বার্তা জাতিকে দিয়ে দিয়েছেন। আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির মাটি, আল্লামা আহমদ খান রহমতুল্লাহ আলাইহির এই মাটি, আল্লামা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির এই মাটি, আল্লামা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাইহির এই মাটি, শহীদদের আরমানের মাটি, ইসলামের ঘাঁটি। ইনশাআল্লাহ শহীদি মসজিদ থেকে যেভাবে ইসলাম কায়েমের আজান উচ্চারিত হয়েছে, আগামী দিনেও বাংলাদেশের ইসলামী বিপ্লবের ক্ষেত্রে কিশোরগঞ্জের মাটি ঘাঁটি হিসেবে ব্যবহৃত হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা সময়ের নব্য ফেরাউন স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম শাহী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই সুবর্ণ সময়ে বিজয়ের লগ্নে স্মরণ করছি পুণ্যাত্মা ওই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত এবং শাহাদাতের মাধ্যমে আজকে বাংলাদেশ তার স্বাধীনতা পেয়েছে। দুই হাজার নয় সালের দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের বীর শহীদান, দুই হাজার তেরো সালের আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মন গড়া কল্পিত মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে শাহাদাত বরণকারী কোরআন প্রেমিক জনতা, দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের বীর শহীদদেরকে, আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, ফ্যাসিবাদ উৎখাত করতে গিয়ে শাহাদাত বরণকারী আমার জামাল কামাল ছাত্র ভাইয়েরা, এবং তিন বছরের শিশু থেকে শাহাদাত বরণ করে বাংলার আবাল বৃদ্ধ জনতা, যাদের রক্তের উপর আজকে বাংলা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে আমরা গোটা বাংলাদেশবাসীকে অভিনন্দন জানাই। সেই সাথে আমি এই আন্দোলন এবং এই সংগ্রামের পুরোভাবে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজ এবং এদেশের ইসলাম প্রিয় জনতাকে বিশেষভাবে সজাগ এবং সতর্কতা উদাত্ত সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাই। আমি স্পষ্ট সতর্কবাণী উচ্চারণ করি, মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন। আমাদের দেশের মানুষের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সালে এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীন মানচিত্র এবং স্বাধীন পতাকা লাভ করেছিলাম। যে মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে, অর্থাৎ আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখার মধ্য দিয়ে। যে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল কোরআন এবং সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না, এই এই কমিটমেন্ট এবং এই অঙ্গীকারের ভিত্তিতে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আল্লাহর উপর আস্থা রেখে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন আইন তৈরি না করার সেই কমিটমেন্টের প্রেক্ষিতে অর্জিত স্বাধীনতা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করার কয়েক মাসের মধ্যেই আমাদের সেই বিজয়কে ছিনতাই করা হয়েছিল। পার্শ্ববর্তী আরেকটি রাষ্ট্র তার নিজ দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে একটি দালাল সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দুপায়ে দলিত করে সেই ভিনদেশী আরেক দেশের প্রেসক্রিপশনের আলোকে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী একটি সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত শাসনের নামে শোষণ করা হয়েছে। সেই পতিত স্বৈরাচারী পরাজিত ইসলাম বিরোধী চক্র পতিত ফ্যাসিবাদী হাসিনার দোসররা তারা বাংলাদেশের মসনদ থেকে উৎখাত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র বন্ধ হয় নাই। এই জন্য আমি বলি, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশকে হিন্দুত্ববাদে দীক্ষিত করতে। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের হাজার বছরের ঐতিহ্য, একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতির ইতিহাস, আমাদের ইতিহাস সম্প্রীতির ইতিহাস। আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চয়তা প্রদান করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত যানবাহনের নিরাপত্তা, অর্থনৈতিক এবং ব্যবসায়িক নিরাপত্তা এবং তাদের নিজ নিজ উপাসনালয়ে যার যার ধর্ম পালনের নিরাপত্তা এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট আমলে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে। রাতের বেলায় শেখ হাসিনার দোসররা কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে সবল মারত, আবার দিনের আলোতে ওঝা হয়ে তারা ঝাড়তে আসত। পাঁচই আগস্টের পর এখন আর ওই নাটকের নায়ক নায়িকা নাই। এই জন্য বাংলাদেশে আর কোন সংখ্যালঘু নির্যাতন নাই। সংখ্যালঘু হয় না, আপনারা মনে রাখবেন, এই হাসিনা এবং তার দোসরেরা তারা আপনাদের কল্যাণ চায় না, আপনাদেরকে তাদের রাজনীতির হাতিয়ার বানাতে চায়। আপনারা আর এই হাসিনা এবং তার দোসরদের উপর আস্থা যদি রাখেন, আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারবেন। নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের নব্বই ভাগ মুসলিম জাতিসত্তার সদস্যদের সাথে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আসুন আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি। এই বাংলাদেশে কোন সাম্প্রদায়িক হানাহানি থাকবে না, এই বাংলাদেশে কোন ফ্যাসিবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে আর কোনদিন কোরআনের কোন মাহফিলে হান্ড্রেড ফর্টি ফোর জারি হবে না, আর কোন কোরআনের মাহফিলে বাধা দেওয়া হবে না, কোনো আলেম ওলামাকে নির্যাতন করা হবে না। বাংলাদেশে আল্লাহ নবীর ইজ্জতের দাবি তুলে আর কাউকে বুলেট বিদ্ধ হতে হবে না। বাংলাদেশে বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলে আর কোন ছাত্রকে প্রাণ দিতে হবে না। আমরা গড়ে তুলব বৈষম্যহীন সেই বাংলাদেশ। মনে রাখতে হবে, পতিত স্বৈরাচারের দোসরেরা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাটতি হয়ে আছে। প্রশাসনের মধ্যে কিছু লোক তাদের এখনো পর্যন্ত ষড়যন্ত্রের জাল বুনছে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন।